তো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের মাঝে খুবই খুবই হেল্পফুল একটি ভিডিও নিয়ে। এবং অবশ্যই ফ্রেন্ডস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারতেছেন, হ্যাঁ ফ্রেন্ডস, এখন থেকে আপনার মোবাইল ফোনটি শুধুমাত্র আপনার মুখের ভাষা কিংবা ভয়েসের মাধ্যমে লক এবং আনলক করতে পারেন। সো এটা খুবই খুবই একটি নতুন একটা ট্রিক্স। অবশ্যই ফ্রেন্ডস, জানার জন্য আমাদের মাত্র দুই মিনিটের ভিডিওটি দেখুন। এবং অবশ্যই ফ্রেন্ডস, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। সো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মেইন ভিডিওতে চলে যাব। যথারীতিভাবে আপনাদের প্রত্যেকেরই যে অ্যান্ড্রয়েড ফোনটি রয়েছে, আমি কিন্তু এর জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, আপনাদের ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো। তো সরাসরি আমরা সেই কাঙ্ক্ষিত যে অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে সেই অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করে নেব। Please wait. এবং ফ্রেন্ডস, অবশ্যই আপনার প্রত্যেককে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। সো দেখতে পাচ্ছেন আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম এবং ওপেন করার সাথে সাথে একটু রকম একটু প্রসেসিং হচ্ছে, প্রসেসিং শেষে এরকম আসবে। দ্যাটস এখানে সবার উপর দেখতে পাচ্ছেন ভয়েস পাসওয়ার্ড নামে একটি অপশন, জাস্ট এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ট্যাবের মতো অপশন, জাস্ট এটা চেপে ধরবেন এবং চেপে জাস্ট টাচ করবেন। টাচ করার পর আপনি যে ভয়েসের মাধ্যমে অর্থাৎ যে যেটা আপনি বলবেন এবং এটা লক আনলক হবে সেটা আপনি এখানে রেকর্ড করবেন। তো এখানে আমি ক্লিক করলাম, হ্যালো বস, দেখতে পাচ্ছেন এটা আমার হয়ে গেল। তো আমি এখানে যে সামনে যে রাইট বাটন আছে এখানে ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন এরকম একটা পপ আপ আসবে এবং বলা হচ্ছে সেট পিন, অর্থাৎ কোনো কারণবশত যদি আপনার ভয়েসটা ভয়েসের সাথে না ম্যাচিং হয় এবং আপনার ফোনটি যদি লক আনলক না হয় সেক্ষেত্রে আপনি পিনকোডের মাধ্যমেই করতে পারবেন। এর জন্য তারা টেম্পোরারি এটা দিয়ে দিয়েছে, অবশ্যই আপনি পিনকোড দিয়ে দেবেন। আমি আপনাদের দেখানোর স্বার্থে একটি পিনকোড বসিয়ে দিচ্ছি। অ্যান্ড সবার উপরে দেখতে পাচ্ছেন নেক্সট, আবার নেক্সটে দেবেন, আবারও সেই কনফার্ম কোডটি দিয়ে দিবেন। তো আবারও ওকে। তো হয়তো বা আমার ভুল হচ্ছে, প্লিজ ওয়েট, that's okay. তো আমি এখন ব্যাগে চলে আসবো এবং ব্যাগে চলে আসার পর এটা লক থেকে আনলক আমি লক করে দিব। তো আমি যখন এটা আনলক করলাম সাথে সাথে দেখতে পাচ্ছেন এখন আনলক হিসাবে আমার ভয়েসটা বলার জন্য বলা হচ্ছে। আমি জাস্ট এখানে ক্লিক করব এবং আমি যেটা দিয়ে আসলে এটা ভয়েসটা রেকর্ড করেছি সেটা আসলে ক্লিক করব, দেখব এটা আনলক হয় কি না। হ্যালো, দেখতে পাচ্ছেন ফোনটা আনলক হয়ে গেল। সেটা খুবই খুবই একটি দারুণ একটা ট্রিক্স, যেটা হয়তো আপনার ফ্রেন্ড সার্কেল দেখলে অনেকেই আসলে আশ্চর্য হয়ে যাবে। কোনো প্রকার টাচ ছাড়া শুধুমাত্র মুখের আসলে ভয়েসের মাধ্যমে ফোনটি লক আনলক হয়ে যাবে। তো ভিউয়ার্স, এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার প্রত্যেকের ফোনের যে প্লে স্টোর রয়েছে, প্লে স্টোরে এর মধ্যে দেখতে পাচ্ছেন প্লে স্টোরে চলে যাবেন এবং প্লে স্টোর থেকে ভয়েস স্ক্রিন লক দু হাজার বিশ এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি এক ক্লিকে ডাউনলোড করে নেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।